নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই Solvin cold af ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে এবং এই Solvin cold af ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে Solvin cold af drop সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ঔষধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই Solvin cold af ড্রপটি Ipca health care limited company তৈরি করে থাকে। এই Solvin cold af ড্রপটি মূলত দুটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে। প্রথমটি হলো phenylephrine hydrochloride I P two point five M G ও দ্বিতীয়টি হলো chlorpheniramine maleate I P one M G, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক ওয়ান এম এল এ এই ফিফটিন এম এল এর Solvin cold af ড্রপটিতে। এই Solvin cold af ড্রপটি ফিফটিন এম এল এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম নব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে। তবে এই Solvin cold af ড্রপটি ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন আপনারা। এই Solvin cold af ড্রপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Solvin cold af ড্রপটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এই Solvin cold af ড্রপটি সাধারণত ডাক্তারবাবুরা একদিন বয়সের নবজাতক শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় এক থেকে দেড় বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের অ্যান্টিহিস্টামিন ও অ্যান্টি অ্যালার্জেটিক লক্ষণের ফলে বাচ্চাদের মধ্যে সর্দি, সর্দির কারণে অ্যালার্জি হওয়া, সর্দির কারণে চোখ ও নাক দিয়ে অঝরে জল পড়া, প্রতিনিয়ত হাঁচি দেওয়া ও শিশু বাচ্চাদের জ্বরের কারণে হালকা হালকা সর্দি লেগে থাকা, এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া গেলে তার থেকে উপশম পেতে ডাক্তারবাবুরা এই Solvin cold af ড্রপটি প্রেসক্রিপশন করে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে ব্যবহার করে নবজাতক ও শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই Solvin cold af ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। এখন আমরা জেনে নেব এই Solvin cold af ড্রপের খাবার নিয়ম কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে। এই Solvin cold af ড্রপটি সাধারণত ডাক্তারবাবুরা একদিন বয়সে নবজাতক শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় এক থেকে দেড় বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক এক কেজি ওজনে দু ফোঁটা করে দিনে দুবার করে খাওয়ার পরে খাওয়াতে বলে। এই Solvin cold af ড্রপটি ডাক্তারবাবুরা কন্টিনিউ সাত দিন থেকে দশ দিন পর্যন্ত খাওয়ানোর জন্য বলে থাকে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Solvin cold af ড্রপটি খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে? এই Solvin cold af ড্রপটি খাবার ফলে কিছু কিছু নবজাতক ও শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। সেগুলি হলো নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে বমি বমি ভাব হওয়া, অতিরিক্ত ঘুম ঘুম ভাব হওয়া ও পেটে গ্যাসের সংযোগ লক্ষ্য করা যেতে পারে এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখা যেতে পারে। যদি এই Solvin cold af ড্রপটি খাবার ফলে এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চার মধ্যে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে এই Solvin cold af ড্রপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর কাছে গিয়ে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল Solvin cold af drop সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনো রকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।